উত্তরবঙ্গ নিয়ে বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে ভালোই চর্চা চলছে। একসময় উত্তরবঙ্গ ছিল বিজেপির বেশ শক্ত ঘাঁটি, বর্তমানে সেই উত্তরবঙ্গে অনেক জায়গায় প্রায় ঘাসফুল ফুটেছে। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে কংগ্রেসও বেশ ভালো ফল করেছে। তো চলুন এবার দেখে আসি দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এই উত্তরবঙ্গের মোট চুয়ান্নটি আসনের মধ্যে কোন দল কটি আসন পেতে চলেছে। আপনার যদি মনে হয় কোনো বিধানসভায় আসন পরিবর্তিত হতে পারে বা অন্য দল জয়ী হতে পারে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি কোন বিধানসভা থেকে এই ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। এক কোচবিহার জেলা, এই কোচবিহার জেলার বিধানসভার মোট নটি আসন, যার মধ্যে দু হাজার একুশ সালে টিএমসি তিনটিতে জিতেছিল, বিজেপি পাঁচটায় জিতেছিল। যার মধ্যে টিএমসি যে তিনটি আসনে জিতেছিল, এক মেখলিগঞ্জ, এখানে পরেশচন্দ্র অধিকারী জয়ী হয়েছিল। দুই সিতাই, বর্তমানে সঙ্গীতা রায় বিধায়ক আছে। তিন দিনহাটা, যেখানে উদয়ন গুহ বর্তমানে বিধায়ক আছে। এবং দেখি বিজেপির কোন কোন বিধায়ক আছে। এক মাথাভাঙা সুনীল বর্মন বিধায়ক আছে। দুই কোচবিহার উত্তর, যেখানে সুকুমার রায় বিধায়ক আছেন। তিন কোচবিহার দক্ষিণ নিখিল রঞ্জন দে বিধায়ক আছেন। শীতলকুচি বরেন্দ্রচন্দ্র বর্মন বিধায়ক আছেন। নাটাবাড়ি মিহির গোস্বামী বিধায়ক আছেন। তুফানগঞ্জ মালতী রাভা বিধায়ক আছেন। চলুন এবার দেখে আসি দু হাজার চব্বিশ সালে কোন দল কটি আসনে গিয়েছিল। টিএমসি এখানে পাঁচটি আসনে এগিয়েছিল, যার মধ্যে এক কোচবিহার দক্ষিণ, দুই শীতলকুচি, তিন সিতাই, চার দিনহাটা ও পাঁচ মেখলিগঞ্জ। বিজেপি এগিয়েছিল চারটি আসনে, এক মাথাভাঙা, দুই কোচবিহার উত্তর, তিন নাটাবাড়ি, চার তুফানগঞ্জ। চলুন এবং দেখে আসি দু হাজার ছাব্বিশ সালে এই কোচবিহার জেলায় কী ফল হতে পারে। এক মেখলিগঞ্জ টিএমসির দখলে যেতে পারে, দুই মাথাভাঙা বিজেপির দখলে যেতে পারে, কোচবিহার উত্তর বিজেপির দখলে যেতে পারে, কোচবিহার দক্ষিণ টিএমসির দখলে যেতে পারে, শীতলকুচি টিএমসির দখলে যেতে পারে, সিতাই টিএমসির দখলে যেতে পারে, দিনহাটা টিএমসির দখলে যেতে পারে, নাটাবাড়ি টিএমসির দখলে যেতে পারে। তুফানগঞ্জ আসন, যেখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, তবে এটি বিজেপির দখলে যেতে পারে। দুই আলিপুরদুয়ার জেলা, এই আলিপুরদুয়ার জেলার বিধানসভার পাঁচটি আসন, বিজেপির তিনটি আসনে বিধায়ক আছে, টিএমসির দুটি আসনে বিধায়ক আছে। যার মধ্যে বিজেপির বিধায়ক আছে এক কুমারগ্রাম মনোজ কুমার ওরাও, দুই কালিয়াগঞ্জ বিশাল লামা, তিন ফালাকাটা দীপক বর্মন। টিএমসির যেখানে বিধায়ক আছে এক আলিপুরদুয়ার সুমন কাঞ্জিলাল, যিনি বিজেপি থেকে টিএমসিতে জয়েন করেছেন। দুই মাদারিহাট জয়প্রকাশ টোপো, যেখানে উপনির্বাচনে বিজেপি থেকে টিএমসি জয়ী হয়েছে। চলুন এবার দেখে আসি দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে কোন দল কটি আসন পেতে পারে। আলিপুরদুয়ার জেলার মোট পাঁচটি আসনের মধ্যে এক কুমারগ্রাম, যেটি বিজেপির দখলে থাকতে পারে, দুই কালাচিনি, যেটি বিজেপির দখলে থাকতে পারে, তিন আলিপুরদুয়ার, যেটি বিজেপির দখলে থাকতে পারে, চার ফালাকাটা, যেটি টিএমসির দখলে থাকতে পারে, পাঁচ মাদারিহাট। এই মাদারিহাটটি এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এই বিধানসভায় যে কেউ জিততে পারে। চলুন এরপর দেখে আসি জলপাইগুড়ি জেলা। জলপাইগুড়ি জেলার বিধানসভার সাতটি আসন, যার মধ্যে টিএমসি চারটি আসনে জয়ী হয়ে আছে এবং বিজেপি তিনটি আসন আছে। টিএমসির যেগুলো বিধায়ক আছে, এক ধূপগুড়ি থেকে যেখানে আছেন নির্মল রায়, দুই জলপাইগুড়ি যেখানে আছেন দীপ কুমার বর্মা, রাজগঞ্জ খগেশ্বর রায়, মাল যেখানে আছে বুলুচিক বরকাই। চলুন দেখে আসি বিজেপি কোথায় এগিয়ে আছে। বিজেপির যে তিনটি আসনে বিধায়ক আছে, এক ময়নাগুড়ি যেখানে বিধায়ক আছেন কৌশিক রায়, দুই ডাবগ্রাম ফুলবাড়ি এখানে বিধায়িকা আছেন শিখা চ্যাটার্জি, তিন নাগরাকাটা এখানে বিধায়ক আছেন পুনা ভেংরা। চলুন দেখে আসি দু হাজার চব্বিশ সালে কে কোথায় এগিয়ে আছে। দু হাজার চব্বিশ সালে টিএমসি দুটিতে এগিয়েছিল, টিএমসি এগিয়েছিল এক রাজগঞ্জে এবং দুই মাল বিধানসভায়, এবং বিজেপি যে পাঁচটি আসনে এগিয়েছিল, এক ধূপগুড়ি, দুই ময়নাগুড়ি, তিন জলপাইগুড়ি, চার ডাবগ্রাম ফুলবাড়ি, পাঁচ নাগরাকাটা। চলুন দেখে আসি দু হাজার ছাব্বিশ সালে এখানে কোন দল কটি আসন পেতে পারে। ধূপগুড়ি আসনটি হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, টিএমসি জিততে পারে, ময়নাগুড়ি আসনটি টিএমসি পেতে পারে, জলপাইগুড়ি আসনটি বিজেপি পেতে পারে, রাজগঞ্জ আসনটি টিএমসি পেতে পারে, ডাবগ্রাম ফুলবাড়ি আসনটি বিজেপি পেতে পারে, মাল আসনটি টিএমসি পেতে পারে। চলুন দেখে আসি দার্জিলিং জেলা। দার্জিলিং জেলার মোট পাঁচটি বিধানসভা আছে। বর্তমানে এখানে পাঁচটিতে পাঁচটি বিজেপির বিধায়ক আছে, যার মধ্যে এক দার্জিলিং যেখানে নিরাজ জিম্বা, দুই কার্শিয়াং বিষ্ণুপ্রসাদ শর্মা, তিন মাটিগাড়া নকশালবাড়ি আনন্দময় বর্মন, চার শিলিগুড়ি শঙ্কর ঘোষ, পাঁচ ফাঁসি দেওয়া দুর্গা মুর্মু। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে দার্জিলিং, কার্শিয়াং, মাটিগাড়া নকশালবাড়ি, শিলিগুড়ি এবং ফাঁসি দেওয়া এই পাঁচটি বিধানসভা আসনে বিজেপি এগিয়েছিল। চলুন দেখি দু হাজার ছাব্বিশ সালে কী হতে পারে। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে দার্জিলিংয়ে গোর্খা মুক্তি মোর্চা জয়ী হতে পারে, কার্শিয়াংটিও গোর্খা মুক্তি মোর্চা জয়ী হতে পারে, মাটিগাড়া নকশালবাড়ি বিজেপি জয়ী হতে পারে, শিলিগুড়ি বিজেপি জয়ী হতে পারে, ফাঁসি দেওয়া আসনটি বিজেপি জয়ী হতে পারে। চলুন দেখে আসি পরের জেলা কালিম্পং জেলা। কালিম্পং জেলার বিধানসভার একটিমাত্র আসন, একটি আসনই গোর্খা জনমুক্তি মোর্চা এগিয়ে আছেন, সাদা লেপার্ড তিনি জয়ী হয়ে আছেন। এই আসনটি দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে বিজেপি এগিয়ে থাকলেও এখানে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে গোর্খা মুক্তি মোর্চা জয়ী হতে পারে। পরের জেলা উত্তর দিনাজপুর জেলা। উত্তর দিনাজপুর জেলার বিধানসভা নটি আসন মধ্যে আটটিতে টিএমসির বিধায়ক আছে, একটিতে বিজেপির বিধায়ক আছে। টিএমসির বিধায়ক যে আসনগুলো আছে সেগুলো হলো এক চোপড়া যেখানে হামিদুল রহমান, দুই ইসলামপুর আব্দুল করিম চৌধুরী, তিন গোলপোখর মোহাম্মদ গোলাম রব্বানী, চার চাকুলিয়া মিনহাজুল আরফিন আজাদ, পাঁচ রায়গঞ্জ এখানে কৃষ্ণ কল্যাণী উপনির্বাচনে জয়ী হয়েছেন, ছয় করণদিঘি এখানে গৌতম পাল বিধায়ক আছেন, সাত হেমতাবাদ যেখানে সত্যজিৎ বর্মন বিধায়ক আছেন, আট ইটাহার যেখানে মোশারেফ হোসেন বিধায়ক আছেন এবং বিজেপির একটিমাত্র আসনে বিধায়ক আছেন কালিয়াগঞ্জ। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি চারটিতে গিয়েছিল, বিজেপি চারটিতে গিয়েছিল এবং কংগ্রেস একটিতে গিয়েছিল। টিএমসি যে আসনে এগিয়েছিল সেগুলি হলো এক চোপড়া, দুই ইসলামপুর আর ইটাহার। বিজেপি যে আসনে এগিয়েছিল এক করণদিঘি, দুই হেমতাবাদ, তিন রাজগঞ্জ, চার কালিয়াচক। কংগ্রেস এগিয়েছিল চাকুলিয়ায়।
চোপড়া, যেখানে টিএমসি এগিয়ে থাকতে পারে। দুই ইসলামপুর, টিএমসি এগিয়ে থাকতে পারে। গোলপোখর, টিএমসি এগিয়ে থাকতে পারে। চাকুলিয়া, টিএমসি এগিয়ে থাকতে পারে। করণদিঘি, কংগ্রেস এগিয়ে থাকতে পারে। হেমতাবাদ, টিএমসি এগিয়ে থাকতে পারে। কালিয়াগঞ্জ, বিজেপি এগিয়ে থাকতে পারে। রাজগঞ্জ, বিজেপি এগিয়ে থাকতে পারে। ইটাহার, টিএমসি এগিয়ে থাকতে পারে। চলুন এবার দেখে আসি দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুর বিধানসভার ছটি আসন, যার মধ্যে টিএমসির তিনটি আসন আছে, বিজেপির তিনটি আসন আছে। টিএমসির আসনগুলো এক কুশমান্ডি, যেখানে রেখা রায় বিধায়ক আছেন, দুই কুমারগঞ্জ হোসেন বিধায়ক আছেন, হরিরামপুর বিপ্লব মিত্র বিধায়ক আছেন। বিজেপি যেখানে বিধায়ক আছে সেগুলি হলো এক বালুরঘাট অশোক লাহিড়ী বিধায়ক আছেন, দুই তপন বুধুরাই টুডু বিধায়ক আছেন, তিন গঙ্গারামপুর সত্যেন্দ্রনাথ বিধায়ক আছেন। চলুন দেখে আসি দু হাজার চব্বিশ সালে কে কোথায় এগিয়েছিল। টিএমসি যে তিনটি আসনে এগিয়েছিল, এক কুশমান্ডি, দুই কুমারগঞ্জ, তিন হরিরামপুর, এবং বিজেপি এগিয়েছিল এক বালুরঘাট, দুই তপন, তিন গঙ্গারামপুর। চলুন আবার দেখে আসি দু হাজার ছাব্বিশ সালের ফলাফল। দু হাজার ছাব্বিশ সালে দক্ষিণ দিনাজপুরের ছটি আসনের মধ্যে এক কুশমান্ডি, যেখানে টিএমসি জয়ী হতে পারে, দুই কুমারগঞ্জ, যেখানে টিএমসি জয়ী হতে পারে, তিন বালুরঘাট, যেখানে বিজেপি জয়ী হতে পারে, চার তপন, যেখানে বিজেপি জয়ী হতে পারে, পাঁচ গঙ্গারামপুর, যেখানে বিজেপি জয়ী হতে পারে, ছয় হরিরামপুর, যেখানে টিএমসি জয়ী হতে পারে। মালদা জেলা, মালদা জেলার বিধানসভার বারোটি আসন, যার মধ্যে টিএমসি আটটি বিধানসভার বিধায়ক আছেন, বিজেপির চারটি বিধানসভার বিধায়ক আছেন, যার মধ্যে এক চাঁচল বিধায়ক আছেন নিহারঞ্জন বোস, দুই হরিশ্চন্দ্রপুর, এখানে বিধায়ক আছেন তাজমুল হোসেন, তিন রাতুয়া, যেখানে বিধায়ক আছেন সমর মুখার্জি, চার মানিকচক সাবিত্রী মিত্র, পাঁচ মোথাবাড়ি সাবিনা ইয়াসমিন, ছয় সুজাপুর আব্দুল গনি, সাত বৈষ্ণবনগর চন্দনা সরকার, আট মালতীপুর আব্দুল করিম বক্সি। বিজেপির কোন আসনে বিধায়ক আছেন? এক হাবিবপুর, যেখানে জুয়েল মুর্মু, দুই গাজল চিন্ময় দেববর্মন, তিন মালদহ গোপালচন্দ্র মুখার্জি, চার ইংরেজ বাজার শ্রীরূপা মিত্র। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে কোন দল কোন আসনে এগিয়ে আছে? হাবিবপুর আসনে বিজেপি এগিয়ে আছে, গাজল আসনে বিজেপি এগিয়ে আছে, চাঁচল আসনে কংগ্রেস এগিয়ে আছে, হরিশ্চন্দ্রপুর আসনে কংগ্রেস এগিয়ে আছে, মালতীপুর আসনে কংগ্রেস এগিয়ে আছে, রাতুয়া আসনে কংগ্রেস এগিয়ে আছে, মালদা আসনে বিজেপি এগিয়ে আছে, মানিকচক আসনে বিজেপি এগিয়ে আছে, ইংরেজবাজার আসনে বিজেপি এগিয়ে আছে, মোথাবাড়ি আসনে কংগ্রেস এগিয়ে আছে, সুজাপুর আসনে কংগ্রেস এগিয়ে আছে, বৈষ্ণবনগর আসনে বিজেপি এগিয়ে আছে। মোট বারোটি আসনের মধ্যে বিজেপি ছটিতে এগিয়ে আছে, কংগ্রেস ছটিতে এগিয়ে আছে এবং টিএমসি কোনো আসনে এগিয়ে নেই। চলুন দেখে আসি জেলা হিসাবে দু হাজার ছাব্বিশ সালে কোন দল কটি আসন পেতে পারে। এক কোচবিহার জেলা, যেখানে নটি আসন, যার মধ্যে টিএমসি ছটি আসন পেতে পারে, বিজেপি দুটি আসন পেতে পারে, একটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। দুই আলিপুরদুয়ার জেলা, এখানে মোট পাঁচটি আসন, টিএমসি একটি আসনে জয়ী হতে পারে, বিজেপি তিনটি আসনে জয়ী হতে পারে, একটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। তিন জলপাইগুড়ি জেলা, এই জলপাইগুড়ি জেলার মোট সাতটি আসন, যার মধ্যে টিএমসি চারটি আসনে জয়ী হতে পারে, বিজেপি দুটি আসনে জয়ী হতে পারে, একটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। দার্জিলিং জেলা, এখানে মোট পাঁচটি আসন, বিজেপি তিনটি আসনে জয়ী হতে পারে, গোর্খা জনমুক্তি মোর্চা দুটি আসনে জয়ী হতে পারে। কালিম্পং জেলা, কালিম্পং জেলার একটি আসন, যে আসনটি গোর্খা মুক্তি মোর্চা জয়ী হতে পারে। উত্তর দিনাজপুর জেলা, উত্তর দিনাজপুর জেলার মোট নটি আসন, যার মধ্যে টিএমসি ছটি আসনে জয়ী হতে পারে, বিজেপি দুটি আসনে জয়ী হতে পারে, কংগ্রেস একটি আসনে জয়ী হতে পারে। দক্ষিণ দিনাজপুর জেলা, দক্ষিণ দিনাজপুর জেলার মোট ছটি আসন, যার মধ্যে টিএমসি তিনটি আসনে জয়ী হতে পারে, বিজেপি তিনটি আসনে জয়ী হতে পারে। মালদা জেলার মোট বারোটি আসন, যার মধ্যে টিএমসি পাঁচটি আসনে জয়ী হতে পারে, বিজেপি চারটি আসনে জয়ী হতে পারে, কংগ্রেস দুটি আসনে জয়ী হতে পারে, একটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।